আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার র্যাকটা। তো এটা কিচেন র্যাক একটা কিনেছিলাম, প্রায় 1 বছর হয়ে গেছে। নতুন অবস্থাতে র্যাকটি ভাঙা ছিল, অনেক কষ্ট করে ব্যবহার করেছি। তো আজকে একটা সাদা ফিতা দিয়ে আমি বেঁধে নিয়েছি। তো যেহেতু আজকে বাসায় মেহমান আসবে, একটু র্যাকটা আমি গুছিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সব কিছুই গুছানো, সুন্দর করে গুছিয়ে মশলা টশলা ভরে নিয়েছি। আর এটা হরলিক্সের বয়ম। তো হরলিক্সের বয়মটা যখন হাতে নিয়েছি খুব খারাপ লাগতেছে, চোখ দিয়ে পানি চলে এসেছে। কারণ এই হরলিক্সটা আমার বড় ছেলে খায়। আর 2 দিন মাত্র আছে আমার বড় ছেলে, চলে যাচ্ছে 3 তারিখে। আর এই 2 দিন হয়তো বা ওকে খাওয়াতে পারবো দুধ দিয়ে। রাতের বেলা ও এক কাপ দুধ দিয়ে হরলিক্স দিয়ে খায়। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, খুব খারাপ লাগতেছিল। যাই হোক, কি আর করার, কিছু করার নেই, বাবা মার এমনই তো হয়, ছেলে মেয়ের জন্য খুব খারাপ লাগে। তো আমি আমার চেয়ে বেশি ভেঙে পড়েছে আপনাদের ভাইয়া, সে অনেক অসুস্থ হয়ে গেছে, ছেলে চলে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো গরম মশলা, যেটা আমি রোস্ট রান্না করব একটু পরেই। সেই রোস্টের মধ্যে আমি এই মশলাটা দিব। আর মেথি, এখানে সব কিছুই আমি হাতের কাছে রেখেছি, যা যা আমার প্রতিদিন লাগে। তো মশলাগুলি ভরে নিয়েছি, রান্না বান্না করবো আর কি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তার সাথে সাথে কিন্তু আমি আমার রান্নাগুলি শুরু করে দিয়েছি, যেহেতু আজকে মেহমান আসবে, আমার বড় ননদের ছোটো মেয়ে আসবে, আর তার হাজব্যান্ড আসবে, আর আপা, বড় ননদ মানে সে আমার বড় আপা আসবে। তো তাই একটু ভিডিও করা আর কি। তো প্রতিদিনই তো রান্না বান্না টুকিটাকি শেয়ার করি। তো সেদিন কিন্তু মেহমান আসাতে আমি রোস্ট আমার ভাড়াটিয়ারে দিয়ে রান্না করাইছিলাম, কিন্তু আজকে ভেবেছি আমি এই রোস্টটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। তবে সত্যি কথা বলতে কি, সবার রান্না তো আর এক হয় না, এক একজনের রান্না এক এক রকম হয়। তো আমার রান্নাটাই কিন্তু আমার ছেলেরা বেশি পছন্দ করে। আসলে এটা শুধু আমি বলে না, প্রত্যেকটা মায়ের রান্না কিন্তু ছেলেরা পছন্দ করে, অন্যদের রান্না কিন্তু একটু কমই পছন্দ করে। তো আমি রোস্টের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে মেখে আমি এখন এটাকে আগে ভেজে নিব। তো আবারও বলছি, সবার রান্না কিন্তু একরকম হয় না, এক একজনের রান্না এক এক রকম। আমি যেভাবে রোস্টটা রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। পুরো রেসিপিটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। তো মেহমান আসলে তো রোস্ট, গরু, পোলাও এই ধরনের রান্নাটাই হয়ে থাকে। আর আমি যেহেতু এক হাতেই কাজগুলি করছি, তো বেশি ঝামেলা করতে পারি নাই।
আর ছেলেটা যেহেতু চলে যাবে, আসলে কোনো কাজই কিন্তু আমার হাতে উঠছে না, মানে খারাপ লাগছে, ভালো লাগছে না কোনো কিছুই, কিন্তু কিছু করার নেই। ছেলে চলে যাবে উপলক্ষে সবাই কিন্তু আসতেছে, ছেলের সাথে দেখা করছে, ছেলের জন্য উপহার নিয়ে আসতেছে আর কি। তো সবাই আসতেছে কম বেশি। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে চলে যাই আমার মূল রান্নায়। তো দেখতেই পাচ্ছ আমি এভাবেই কিন্তু সবগুলি চিকেন ভেজে নিয়েছি। 5টা চিকেনের যেহেতু অনেকগুলি, তো ভাজতেও অনেকটা সময় লেগে গেছে, প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেছে।
রাতের বেলা গরুর মাংসটা আমি একটু কষিয়ে রেখেছিলাম, তাই কিন্তু আমার কাজটা আরও সহজ হয়ে গেছে। কারণ গরুর মাংস ভেজানো, ছোটা, রান্না করা অনেকটা সময় লেগে যেত, তাই আমি দিনের বেলা বের করে রেখে রাতের বেলা একটু কষিয়ে নিয়েছিলাম। এখন একটু আমি ঝোল দিয়ে এটাকে একটু মাখা মাখা করে রান্না করছি আর কি। তো যেহেতু আবারও বলছি এক হাতে কাজগুলি করছি, কাটাকাটি করা, বসে আবার কাটাকাটি করা, আবার উঠে রান্না করা একটু কষ্টই হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। যেহেতু মেহমান আমার বাসায় প্রতিদিন আসে না, ছেলে চলে যাওয়া উপলক্ষে মেহমান আসতেছে, আর মেহমান কিন্তু ঘরের লক্ষ্মী, এটা আমরা সবাই কম বেশি জানি। তো যাই হোক, এই তো বাকি যে রোস্টগুলি ছিল সেগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো এই আর কি আমার আজকে শুধু ছিলই রোস্টটা রান্নার রেসিপি। আর কিভাবে আমি মেহমান আসলে আমি আমার ডাইনিং টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টেবিলে খাবার দিয়ে থাকি সেটাই শেয়ার করছি। এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি চিকেনের মানে রোস্টের জন্য আর কি। তো একই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তো একই তেলের মধ্যে আমি রোস্টটা রান্না করব, তাই প্রথমে আমি বেশ কিছুটা তেল দিয়ে রেখেছিলাম আর কি। তো এটা দিয়ে সব কিছু করছি। আমার বাসাটা ছোট হওয়ার কারণে রান্নাঘর আর ডাইনিং স্পেসটা খুবই একসাথে আর কি। তো বেশি ময়লা হয় আমার রান্নাঘর আর ডাইনিং স্পেসটাই, ডাইনিং টেবিলটা আর কি ময়লা হয়। তো আজকে আমি ডাইনিং টেবিলের উপরে আবার একটি ডাইনিং কাভার দিয়ে তারপর আমি খাবারগুলি পরিবেশন করেছি। যাই হোক, বেরেস্তাটা কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন আমি রান্না করা শুরু করে দিব। তো এদিক দিয়ে চিংড়ি মাছটাও বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, চিংড়ি মাছ ভুনা করছি আর কি। তো বললাম না, সহজ কাজগুলি আজকে আমি শেয়ার করার চেষ্টা করেছি।
সাথে কিন্তু কাবাব করেছিলাম, তো ডিমের কোরমা করতে চেয়েছিলাম, তো আপা বলল যে ডিমের কোরমা লাগবে না, যা করেছো আলহামদুলিল্লাহ। তো আমি বলেছি হ্যাঁ আপা, সকাল সকালে সব কাজ করে ফেলেছি আর কি। তো এখন আমি রোস্টটা বসাবো। তো দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর দিয়ে দেবো তেজপাতা।
এক একজনের রান্না এক এক রকম, তো রোস্ট রান্নাটা আর কি। তো আমি যেভাবে রান্না করি সবসময় সেভাবেই রান্নাটা দেখানোর চেষ্টা করেছি। তো খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে রোস্টের মশলা ছাড়াই আমি আজকে রোস্ট রান্না করব। তো এখানে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, এখন একটু ভেজে নিচ্ছি। আর আমি সবসময় বলে থাকি আমাদের চুলায় গ্যাস থাকে না, তো দেখতেই পাচ্ছেন গ্যাসের তাপটা কতটুক। এখন দিয়ে দিলাম আমি আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট এখানে আমি 2 টেবিল চামচ আদা, 2 টেবিল চামচ রসুন আর 3 থেকে 4 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট আর কি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম টক দই দিয়ে দিচ্ছি আর কি। তো এখানে 4 টেবিল চামচ, 6 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি। আর এটা হলো স্পেশাল গরম মশলা। তো এই মশলাটা আমার ছোটো খালু সবসময় আমাদেরকে বানিয়ে দিয়ে থাকে। তো একটু আগে আমি আমার হরলিক্সের কফির বয়মে যে ভরা সেটা দেখিয়ে দিলাম। তো ওইখান থেকে আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ নিয়েছি। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এই তো এখন এটাকে ভালো মতো কষিয়ে নিব একটু পানি দিয়ে। আর দিয়ে দিয়েছিলাম বাদাম বাটা আর কি, সেটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি সবগুলি মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। তো এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। চামচের পরিমাণটা কিন্তু বড়, হয়তো বা মনে হচ্ছে ছোট চামচ, ছোট চামচ না, বেশ বড় চামচ। তো এখন দিয়ে দিলাম আর কি, গুঁড়া দুধটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো রোস্ট রান্না সবাই আমার মতো করে না, এক এক জনে এক এক রকমভাবে করে। তো আমি কিন্তু আমার মতো যেটা রান্না করি সবসময় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো দিয়ে দিলাম, ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা ঘি। তো ঘিটা দিলাম এজন্য যে একটা খুব সুন্দর ফ্লেভার, মানে ঘ্রাণ আসবে। তো তেলের পরিমাণটা কিন্তু খুবই কম ছিল, দেখতেই পেয়েছেন। তো এই কম তেলে আমি রান্না করছি। তেল কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো আমরা মনে করি বেশি তেল দিলে হয়তো বা রান্নাটা মজা হবে, এটা হলো ভুল ধারণা। বরঞ্চ আমরা যে তেলটা খাই সেই তেলটা কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতি। তো এখন কিন্তু আমি চিকেনগুলি যে ভেজে রেখেছিলাম সেগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু হাঁড়িটা চেঞ্জ করেছি, দেখতেই পেয়েছেন যে হাঁড়ি চেঞ্জ করেছি। আর যে চিকেনের মধ্যে তেলটা ছিল সেই তেলটা আর কি দিয়ে দিলাম। আর যে হাঁড়িটার মধ্যে প্রথমে আমি বসিয়েছিলাম সেই হাঁড়িটা ছিল ছোট, সেটার মধ্যে সবগুলো রোস্ট ধরবে না, তাই কিন্তু আমি বড় একটা হাঁড়ির মধ্যে নিয়েছি। তো নাড়াচাড়া করতেও কিন্তু কষ্ট, কি আর করার, কিছু করার নেই। তো যাই হোক, হেল্পিং ছাড়া যে আমি একা একা এই কাজগুলি করছি, এর মধ্যে কিন্তু অফ ক্যামেরা আমি আমার সবগুলি রুম গুছিয়ে নিয়েছি, নিজেও একটু চেঞ্জ করে নিয়েছি জামা কাপড়, যেহেতু মেহমান আসবে।
ওগুলি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ যেহেতু আমি রোস্ট রান্নাটা শেয়ার করছি, ভাবলাম ওইগুলি যদি শেয়ার করি আমার ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো এই রান্নাগুলি করে রেখে দিচ্ছি এই জন্যই যে আমার ছেলে বাহিরে যাবে, বাহিরে থাকবে, সে যদি কখনো মনে চায় রোস্ট রান্না করে খাবে, বা আমার ভাগনারা অনেক রিলেটিভরা আছে বাহিরে থাকে, তারা কিন্তু আমার ভিডিওগুলি দেখে। তো এখন কিন্তু আমি এক গ্লাস দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু লিকুইড দুধ, আপনারা চাইলে গুঁড়া দুধটা গুলিয়ে দিতে পারেন। তো আমি লিকুইড দুধ ছিল তাই আমি লিকুইড দুধটা দিয়েছি। তো যখন সবাই আমার ভাগনারা, আমার দুই ছেলে একসাথে খেতে বসেছিল, ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ভিডিও আর করা হয়নি। এখন দিয়ে দিলাম কিছু কিশমিশ। কেন বলতেছি কথাটা, তো ওরা সবাই খাচ্ছে। আমার ননদের ছেলে একটা কিন্তু ওসমান চলে গেছে অস্ট্রেলিয়া, তো ও নাকি রান্না করেছে একদিন গরুর মাংস, পরে বলতেছি। তো এখন আমি কাঁচামরিচ আর চিনি দিয়ে দিচ্ছি। তো আমার রোস্ট রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। যাই হোক, ও আদা রসুন দেয়নি। তো আমার ছোট ছেলে বলতেছিল, আরে ব্যাককল, যে আমার আম্মুর রান্নার রেসিপি দেখলেই তো হইতো যে কিভাবে কি রান্না করে। ও একটা ইউটিউব চ্যানেল দেখে আর কি গরুর মাংসটা রান্না করেছিল। তো আমি আমার ননদের, ছোট ননদের কাছে শুনতে পেরেছিলাম যে ও নাকি আদা রসুনই দেয় নাই। তখন আমি বললাম, ইউটিউবে তো রান্না দেখায় ঠিকই, কিন্তু আদা রসুন দেয় না এমন কোনো রান্না দেখায় না, ও ভুলে হয়তো বা আদা রসুন দেয় নাই। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। তো আগে যেটা বেরেস্তা করে রেখেছিলাম সেটাই আমি ছিটিয়ে দিয়েছি। তবে আমার রোস্ট রান্নাটা খেয়ে আমার ভাইগনারা, আমার ছেলেরা বলেছে অনেক মজা হয়েছে। তো খুব সহজভাবে কিন্তু রোস্ট রান্নাটা শিখিয়ে দিয়েছি। এখানে 5টা চিকেনের রোস্ট ছিল। তো আমি কিভাবে আমার ডাইনিং টেবিলটা সাজিয়েছি সেটাও আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। টেবিলে আমি নতুন একটি কাভার বিছিয়ে দিয়েছি, আর এভাবে সুন্দর করে ম্যাট দিয়ে আমি খাবারগুলি গুছিয়ে দিয়েছি। তো পোলাও ছিল, মুরগির রোস্ট ছিল, আচার ছিল, চিংড়ি মাছ ভুনা ছিল, কাবাব ছিল, গরুর মাংস ছিল, আর ছিল সালাদ, আর ছিল কোক। কোকটা অবশ্য আমার ভাগ্নি নিয়ে এসেছে, সবার জন্য কোক নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, তারপরে জুস নিয়ে এসেছে, তো অনেক কিছু আম নিয়ে এসেছে। তো এই তো টেবিলটা গুছিয়ে দিয়েছি সুন্দরভাবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে খাবারের পরিমাণ ওরকম আহামরি ছিল না। যাই হোক, এই ছিল কিন্তু আমার আজকের ভিডিও। আর আমার ভাগ্নি জামাই মিষ্টি নিয়ে এসেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো অনেক সময় অনেক কিছু ভুলে যাই, কে কী নিয়ে আসে শেয়ার করতে ভুলে যাই, আসলে মনে থাকে না।
আর এই তো আম কেটে দিয়েছি, ভাগ্নি জামাই আম নিয়ে এসেছে, তো 3 রকমের মিষ্টি নিয়ে এসেছে। এত মিষ্টি নিয়ে এসেছে, আসলে আমাদের বাসায় তো মিষ্টি তেমন কেউ খায় না, আপনাদের ভাইয়া ডায়াবেটিক্স, আর আমি মিষ্টি তেমন একটা পছন্দ করি না। তারপর সবাই মিলে খেয়েছে, আমার ছেলেরা, দুই ছেলে, আমার ভাগ্নারা কিন্তু এসেছিল, ভাগ্নারা ভাইস্তারা এসেছিল, তো সবাই মিলে মিষ্টি খেয়েছে, সবাই খেয়েছে, ভাবিরা খেয়েছে। সবাইকে নিয়ে আসলে আমি কোনো কিছু একটু কিছু হলেও আমি সবাইকে নিয়ে খাওয়ার চেষ্টা করি, এটাই কিন্তু অনেক কিছু। যাই হোক, এই ছিল আমার আজকের রেসিপি বা ভ্লগ, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।